আমার ভাই অকল, বন্ধু অকল, মক্কার গুন্ডা বেটা আসলা উমর, মক্কার সবচেয়ে রাফ মানুষ আসলা উমর, মক্কার সবচেয়ে খারাপ মানুষ আসলা উমর, মক্কার মাঝে অশিক্ষিত এক গন্ডমূর্খ মানুষ আসলা উমর। ইসলাম গ্রহণ করার পূর্বে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চলাফেরা এক ধরনের। যেটারে আমি গুনাহগারে আইস্তনে দুই একদিন আগে কোনো একটা বক্তব্য কইতে গিয়া আমি একটা কথার মাঝে বেশকম করে লাইছি, যদি একটা কোয়া কোনো সময় উচিত হইছে না, আমি সাথে সাথে আল্লাহর কাছে তওবা করছি যে নবীজির সাহাবীর শান ইলা কথা কোয়া উচিত হইছে না। আমি কথার মাঝে বেশকম করে লাইছি, যদি একটা কোয়া কোনো সময় উচিত হইছে না, আমি সাথে সাথে আল্লাহর কাছে তওবা করছি যে নবীজির সাহাবীর শান ইলা কথা কোয়া উচিত হইছে না। আমি মক্কার গুন্ডা বেটা আসলা উমর, মক্কার সবচেয়ে রাফ মানুষ আসলা উমর, মক্কার সবচেয়ে খারাপ মানুষ আসলা উমর, মক্কার মাঝে অশিক্ষিত এক গন্ডমূর্খ মানুষ আসলা উমর। উমরের মতো ইলা রাফ মানুষ আছিল না, আড়ুয়ামির দর আছে, বালা মন্দ বুঝবার ক্ষমতা উমরের আসিল না। আবু জেহেল কইছিল লেখে বারবার মোহাম্মদের মাথা আনতে বলে কেউ করতো না। এক বেটা উঠিয়া কইল আমার কাছে এক মানুষ আছেন, এন দ্বারাই হইলে সম্ভব হইব। বলে কিলা? বলে এই মানুষটা অশিক্ষিত, এই মানুষে বালা মন্দ যাচাই করে না, আড়ুয়া টাইপের মানুষ। বেটার কথাবার্তা একবার ইলা মানুষ আছেন না? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা খুব রাফ চলাফেরা করতা, অর্থাৎ কোনো কথা কইতে সময় বা কোনো কথা মাততে সময় কোনো গোপনীয়তা রক্ষা করতেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করার পূর্বে এই জমিনের মাঝে তার আলাদা পরিচয় আছে। বিশেষ করে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাঝে যে সময় আল্লাহর হাবিবের কদম মুবারকের কিনারাতে তাই কলিমা পড়িয়া মুসলমান হয়ে গেলা, এদিন ইসলামের আলোটা এত উজ্জ্বল হইল, নবীজির তিনটা প্রশ্ন করলা, ইয়া রাসূলুল্লাহ, আপনি নবী কি সত্য নবী নাই? নবীজি ফরমাইন আমি সত্য নবী। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনার উপরে যে কালামুল্লাহ শরীফ নাজিল করছেন এখান কি সত্য কিতাব নাই? নবীজি ফরমাইন এখান সত্য কিতাব। ইয়া রাসূলুল্লাহ, আপনি নবী যে দিনের দাওয়াত দিরা, এই দিন কি সত্য নাই? নি ধর্ম সত্য নাই? আল্লাহ রসুলে ফরমাইন ধর্ম আল্লাহর দেওয়া সত্য ধর্ম। তখন হযরত উমরে উঠিয়া কইসলা, ইয়া রাসূলুল্লাহ, যদি আপনি নবী সত্য ইয়া থাকেন, কিতাব সত্য ইয়া থাকে, ধর্ম সত্য ইয়া থাকে, তেখানে আর গোপনীয়ভাবে ইসলামের দাওয়াত দিবা। আমি উমরে কইলাম, আপনি নবীর সামনে রাখিয়া আমি উমর খান্দাত থাকবো, আর সাহাবি ওগুলোরে আমার লগে একজন একজন করে লাইন ধরাইয়া আমি সামনে থাকবো, আপনি নবীরে খান্দাত রাখিয়া ইয়া রাসূলুল্লাহ মিছিল দিয়া প্রকাশ্য আমরা অন্তনে তকবীর দিয়া খানায় কাবাত ইসলামের দাওয়াত দিয়েছি। বড় করে কথা সুবহানাল্লাহ। আমার ভাই হল, বন্ধু হল, ইসলাম গ্রহণ করার পূর্বে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চলাফেরা এক ধরনের, যেটারে আমি গুনাহগারে আইস্তনে দুই একদিন আগে কোনো একটা বক্তব্য হইতে গিয়া আমি একটা কথার মাঝে বেশ কম করে লাইছি, যদি একটা কোয়া কোনো সময় উচিত হইছে না, আমি সাথে সাথে আল্লাহর কাছে তওবা করছি যে নবীজির সাহাবীর শান ইলা কথা কোয়া উচিত হইছে না। আমি ওখানে বুঝাইতে চাইছিলাম গিয়া যে ইসলাম গ্রহণ করার পূর্বে তাই নাসলা এক ধরনের জিরো, কিন্তু যে সময় তাই ইসলাম গ্রহণ করি লাইছেন আল্লাহর সৃষ্টি জগতের মাঝে হিরো আল্লাহ তান্ডে বানাইছেন। সুবহানাল্লাহ। তার মান কেমন বাড়ছি। নবীজি ফরমাইন, আমার বাদে যদি আল্লাহ কেউরে নবী বানাইবার ইচ্ছা করতা, আমার উমর রে আল্লাহ নবী বানাইলে। সুবহানাল্লাহ। শব্দ চয়ন যেগুলো আমরা করি আল্লাহ মাফ করতা, আপনারাও আমার লাগি দোয়া করুন জানো। আর বিশেষ করে আমরা শব্দ চয়নের মাঝে অনেক সময় ভুল করি, আল্লাহ আমি গুনাহগারে মাফ করতা, কারণ নবীর সাহাবীগুলোর ক্ষেত্রে এমন শব্দগুলো উচিত না ব্যবহার করা। যদিও আমি রাফ শব্দটা বুঝাইতে চাইছিলাম ওখান যে আল্লাহ রসুলের সাহাবি এন খুব শক্ত মনের এক মানুষ আসলা যে যে কোনো কথা মাততে, যে কোনো বিষয় করতে কেউরে পরোয়া করতা না, এমন মানুষ আসলা। কিন্তু ইসলামের পক্ষে আওয়ার বাদে আল্লাহর নবীর খাতিরে, আল্লাহর নবীর ইজ্জতে, ইসলামের ইজ্জতে, কুরআনের মানে কুরআনের ইজ্জতে আল্লাহ তান্ডে এমন এক মানুষ বানাইছিল। একদিকে তাই পৃথিবীর মাঝে সবচেয়ে শক্তিশালী, এমন দিক তনে শক্তিশালী বলতে ইসলামের দিকে আল্লাহ তান্ডে এত উপরে দিয়ে উঠাইছিল। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা যখন কোনো জবান ছাড়তা, প্রায় সময় দেখা গেছে উমর রাদিয়াল্লাহু তাআলার জবানের উপরে আল্লাহর পবিত্র কুরআন শরীফের অসংখ্য আয়াতে কারিমা নাজিল হয়ে গেছে। জুড়ে কইনা সুবহানাল্লাহ।
এত শক্তিশালী কথাবার্তা হল হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা প্রয়োগ করতা। আমার ভাই হল, বন্ধু হল, আমি এমন এক মসলক আছি আলহামদুলিল্লাহ। আমি আমার ভাইটান কইছি একটু আগে যে আমার নিজের মনের মাঝে আজকে একটা সান্ত্বনা আইছে, আমরা যে হক এক সিলসিলার রসিদ দরিয়া আছি এখানে আজকে আমি বুঝতে পারছি। কারণ ও আমার কথাগুলার মাঝে একটু ফল্ট হওয়ার কারণে আমার উপর তনে বিশেষ করে আমার উস্তাদ দখল পর্যন্ত ফোন দিয়ে আমার বহুত কথাবার্তা হল কইছেন, আর আমি শ্রদ্ধার সাথে এইখানটা আমি মানিয়েও নিছি যে আল্লাহর কোটি কোটি শুক্রিয়া। অনেক মসলকর মানুষের বাতিলপন্থী মানুষ হলে যেটা মনে চায় তা কইলাই, ইগুর লাগি শেষ পর্যন্ত তার কেউ তারে মাথায়ও না কিছু, বরং ওগুর পক্ষ দরিয়া আরো মানুষের সাব্বাস দেওয়াত লাগি যায়। না, আমরা যে পথ যে সিলসিলাত আছি আলহামদুলিল্লাহ, আমরা এখান কথা অন্যায় মাতিয়া বাঁচবার কোনো সুযোগ আতকা আসেনি। আল্লাহ দেখেন আমি দেশ বিদেশে আমরা যত মসলকি বাইন আছি সবর গেছে আমি দুঃখ প্রকাশ করি, আর পাশাপাশি আল্লাহর কাছে আমি তওবা করছি, আল্লাহ আমারে মাফ করিতা, আর বাকি জীবনে যেন এমন কোনো কথা আল্লাহ আমার জবান দিয়া বা আমার কোনো বাইর জবান দিয়া আল্লাহ যেন এমন কোনো কথা হয় না, আল্লাহর কাছে আমি তৌফিক ভিক্ষা চাই। আর হোক আমিন। ভাই হল ইকান দিল কোনো সময় আমার নাই বা আমার কোনো ভাই নাই, আমরা সাফ কিবলার রসিদ ধরা মানুষ, সত্যি করে হোক আমরা জীবনে কোনোদিন কোনো সাহাবীর ইজ্জত টানিয়ে মাথার সাহস করিনি আমরা, মাতকা। বরং আপনারা আমার হযরত উমর রাদিয়াল্লাহু তাআলার অন্য বক্তব্য আছে শুনুন জানো, খালি উমর না, হযরতের সাহাবায়ে কেরাম আজমাইনের অনেক বক্তব্য আমি গুনাহগারও আছে, চেষ্টা করি নিজের তৌফিক আন্দাজা যতখান জানিয়া এরা শান কিলা আল্লাহ বাড়াইছেন ওখানে তুলিয়া ধরার। কারণ আমি এক কথা পরিষ্কার বুঝি, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আল্লাহরে তারা ওলা খুশ করছেন, তারার কামকাজ দিয়ে আল্লাহরে তারা যেভাবে খুশ করছেন আল্লাহ আল্লাহ তারার কামকাজের উপরে খুশি হয়ে গেছে। জুড়ে এখন সুবহান। এরা লগ আমরা দললে লাভ হইব না ক্ষতি হইব? আসহাবি কান নুজুম বিআইহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম। আল্লাহ রসুলে ফরমাইন আমার সাহাবী এখন আসমানের তারকার মতো, কোন একজন সাহাবীরে যদি কেউ অনুসরণ করে এই মানুষটা হেদায়েতের পথ খুঁজিয়া পাইব, অর্থাৎ এই মানুষটা জান্নাতে যাইব। জুড়ে এখন সুবহান। আমার বন্ধু এখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার পরে পূর্বে যে মান আছিল, ইসলাম গ্রহণ করার পরে কুরআন শরীফের ইজ্জতে নবীর ইজ্জতে তার মান বাড়ছে না কমছে? দয়া করে মাতকা, মান বাড়ছে না কমছে? বাড়ছে নি? কেমন বাড়ছে? দুনিয়ার কোনো জিনিস দিয়ে তুলনা করবার কোনো সুযোগ নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবান মুবারক দ্বারা আল্লাহর রসুলের জান্নাতের যে সার্টিফিকেট, জান্নাতের যে সার্টিফিকেট নবী যে দিলা, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা 2 নম্বর সার্টিফিকেট দান করছে।
জুড়ে হোক সুবহানাল্লাহ। এখন বুঝিয়া থাকলে জবাব দেখবা, কুরআন শরীফের ইজ্জতে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলার ইজ্জত বাড়ছিল না কমছিল? মাতকা বাড়ছিল? সাহাবী সকল কুরআন শরীফের লোক ধরে টান টান ইজ্জত বাড়ছে না কমছে? নবীর লোক ধরে ইজ্জত বাড়ছে না কমছে?